যে সকল ভাইরা কম বাজেটের মধ্যে টিপটপ কন্ডিশনে দুই হাজার নয়ের মডেল দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন করা ফুল ফ্রেশ অরিজিনাল টিআরএক্স গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটির মধ্যে গাড়িটির বিষয় বিস্তারিত বলে দেওয়া হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওগুলো মূলত করে থাকি। এজন্য আমার ভিডিওতে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সংক্ষিপ্ত রিভিউটি শুরু করা যাক। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন করা, গাড়িটি সম্পূর্ণরূপে সাজানো গোছানো রয়েছে। সবচেয়ে প্লাস পয়েন্ট, গাড়িটি নিলে আপনারা মূল মালিকের কাছ থেকে নিতে পারবেন এবং সঙ্গে সঙ্গে মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়িটি ক্রয় করলে এক্সট্রাভাবে আপনাদেরকে কোনো প্রকারের কাজ কাম এবং মালিকানা ট্রান্সফারের ঝামেলা করা লাগবে না। গাড়িটি সম্পূর্ণরূপে সাজানো গোছানো রয়েছে। তো আমি যদি ডান পাশের সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। যেহেতু ফুল ফ্রেশ একটি গাড়ি, এখানে ভালোভাবে দেখানোর কিছু নাই। তারপরেও যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন, যার কারণে আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব, যেন আপনারা সামনাসামনি এসে ভিডিওর সঙ্গে দেখে শুনে বুঝে মিলায়ে নিতে পারেন। তো আমি যদি পিছন থেকে সামনের অংশটুকু আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। তো আমি যদি কাছে থেকে আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। তো আমি যদি ডান পাশের সামনের টায়ার কন্ডিশনটি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। তো আমি যদি ডান পাশের পিছনের টায়ার কন্ডিশনটি দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আমি যদি কোরটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটি এখন পর্যন্ত অরিজিনাল কালারের উপরেই রয়েছে, শুধুমাত্র জায়গায় জায়গায় কিছুটা টাচ আপ করা হয়েছে। যেহেতু পনেরোতে রেজিস্ট্রেশন টাচ আপ হবেই, এটা আপনারা সবাই জানেন। তো আমি যদি বডিটি একটু টুকা দিয়ে আপনাদেরকে বডিটি একটু সাউন্ড কোয়ালিটি শোনানোর চেষ্টা করি, আশা করি কিছুটা হলেও বুঝতে পারছেন গাড়িটি এখন পর্যন্ত অরিজিনাল টিন বডির উপরেই রয়েছে। তো আশা করি ডান পাশের সম্পূর্ণ অংশটুকু ভালোভাবে দেখাইতে সক্ষম হয়েছি। তো আমি যদি ফেসটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটির সামনে একটা বাম্পার লাগানো রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা পনেরো সিরিয়ালের নাম্বার প্লেট পেয়ে যাবেন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ছ পনেরো উনসত্তর ছিয়ানব্বই। ভালোভাবে যদি আপনারা লক্ষ্য করেন সামনের একটা ষোলো শেপ করা রয়েছে এক্সট্রাভাবে। গাড়িটি ক্রয় করে আপনাদেরকে শেপটিও চেঞ্জ করা লাগবে না।
সবচেয়ে প্লাস পয়েন্ট, গাড়িটি ক্রয় করলে আপনারা সামনের হেড গ্লাসটি অরিজিনাল পেয়ে যাবেন। সামনের হেড গ্লাসটি এখন পর্যন্ত অরিজিনালই রয়েছে। আমি আগেই বলে দিয়েছি গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটি যেখানে যা রয়েছে সব কিছু এখন পর্যন্ত অরিজিনালের উপরেই রয়েছে। তো আশা করি সামনের ফেসটিও ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। তো আমি যদি বাম পাশের সম্পূর্ণ অংশটুকু এক নজরে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। তো আমি যদি পিছন থেকে সামনের অংশটুকু আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আসলে একটা গাড়ির ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে এত কিছু বোঝানো সম্ভব নয়, বাদ বাকি আপনাদেরকে সামনাসামনি এসে দেখে শুনে বুঝে নিতে হবে। তো এক কথায় গাড়িটি সম্পূর্ণরূপে পরিপাটিভাবে সাজানো গোছানো রয়েছে। যে সকল ভাইরা কাজ কাম ছাড়া ফ্রেশ একটা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সে সকল ভাইরা গাড়িটি ক্রয় করতে পারেন। তো আমি যদি পিছনের ব্যাকডালার অংশটুকু আপনাদেরকে আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে রং চঙের কোনো প্রকারের কাজ কাম করা লাগবে না। গাড়িটি সবে মাত্রই কিছু কিছু জায়গায় টাচ আপের কাজ কাম করা হয়েছে। আপনারা সামনাসামনি এসে দেখলেই বুঝতে পারবেন যে সুন্দরভাবে টাচ আপের কাজ কাম করা হয়েছে। তো আশা করি গাড়িটির চারিপাশ আমি আপনাদেরকে ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। তো আমি যদি ভিতরের অংশটুকু আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তো সিট কভারগুলো মোটামুটি খুবই ভালো অবস্থায় রয়েছে। তো যেমনটা রয়েছে এমনটাই আপনারা দু এক বছর চালিয়ে নিতে পারবেন। তো গাড়িটি half pad half ceiling five গেটের একটি গাড়ি। তো সিলিংটিও আপনারা দেখতে পাচ্ছেন খুবই পরিষ্কার অবস্থায় রয়েছে। এক কথায় গাড়িটি সম্পূর্ণরূপে সাজানো গোছানো রয়েছে। তো আমি যদি এক নজরে ডান পাশের সামনের খুঁটিটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটি ক্রয় করলে আপনারা সুইচের দ্বারাই সামনের দুইটা গ্লাস উঠানো নামানো করতে পারবেন। এগুলো আপনারা সামনাসামনি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আমি যদি এক নজরে গাড়িটির বাম পাশের খুঁটিটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, ডান পাশের মতো আপনারা বাম পাশের খুঁটিটিও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। এগুলো আপনারা সামনাসামনি এসে দেখে শুনে আমার মুখের কথার উপরে মিলাই নিতে পারবেন। ড্যাশবোর্ডটিও ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো প্রকারের ভাঙা ফাটা নাই। গাড়িটি অটো ট্রান্সমিশনের একটি গাড়ি। তো আশা করি গাড়িটির খুঁটিনাটি বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরতে সক্ষম হয়েছি। তারপরেও যদি গাড়িটির কোনো কিছু আপনাদের জানা থাকে, স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে ফোন করে আপনারা গাড়িটির বিষয় আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর গাড়িটি ক্রয় করতে হলে আপনাদেরকে কুষ্টিয়া জেলায় আসতে হবে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি মূল মালিক স্মার্ট কার্ড। গাড়িটি ক্রয় করে আপনারা সঙ্গে সঙ্গে মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন। তো গাড়িটি ক্রয় করতে হলে আপনাদেরকে অবশ্যই কুষ্টিয়া জেলায় আসতে হবে, কুষ্টিয়া শহর থেকে দশ কিলোমিটার ভিতরে। গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। যদি কোনো ভাই দূর দূরান্ত থেকে আসেন সেক্ষেত্রে কিছুটা হলেও সম্মানী করা হবে, যেটা না করলে নয়। যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করেছেন এবং দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখে আসছেন, সে সকল ভাইরা জানেন আমি এক্সেস কোনো প্রকারের দাম বলে থাকি না। যেটা হলে গাড়িটি বিক্রি করা হবে সেই দামটাই বলা হয়। শুধুমাত্র সর্বোচ্চ আসলে দুই চার পাঁচ দশ হাজার টাকা কম বেশি করা হবে, এর বেশি নয়। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়ি আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থেকে থাকে, আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। আর অনেক ভাইরা আছেন কমেন্ট বক্সে এসে আজে বাজে কমেন্ট করেন, তো দয়া করে এরকম কোনো কিছু করবেন না। যদি আমার ভিডিও আপনাদের ভালো না লাগে আপনারা আনসাবস্ক্রাইব করে রাখবেন। যে চ্যানেলটি আপনাদের ভালো লাগে আপনারা সেই চ্যানেলে ভিডিও দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।